সকালবেলা রাস্তায় বেরিয়ে দেখছি আমাদের জন্য পার্সেল হাজির আছে। তো বন্ধুরা, এতে কি আছে সেটা তোমাদের সাথে পরে শেয়ার করব। আর এখন দেখতে পাচ্ছ আমি তোমাদের দাদাভাইয়ের সাথে কিন্তু বেরিয়েছি। তোমাদের দাদাভাই কালকেই বাড়ি এসেছে। তো আজকে আমরা যাচ্ছি কিন্তু ডাক্তার দেখাতে। তো সকালবেলা একেবারে সকাল সকাল, তো আমার ডেলিভারি ডেটটা কবে দিল তার জন্য জানতে হলে কিন্তু পুরো ব্লগটা কিন্তু দেখতে হবে। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো হ্যালো সবাইকে, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আর আমার সকল প্রিয় বন্ধুদেরকে সাথে নিয়ে কিন্তু আজকের ব্লগটা শুরু করলাম। তো এখন বাজে সকাল দশটা। দশটার সময় আমাদের আজকে ডাক্তারের নাম লেখানো ছিল। তো আজকে ডাক্তারের নাম না লেখালেও চলতো, যেহেতু আজকে আমি রিপোর্ট দেখাবো, ডেলিভারি ডেটটা নেব, ওই জন্য নাম লিখিয়েই একটু ধীরে সুস্থে যাচ্ছি। সকালবেলা না সেইভাবে ডাক্তারের সাথে গেলে মানে কাছে গেলে খুব ভিড় হয়, আর অনেকক্ষণ পরে আসে ডাক্তার, টাইম আসে না। বিকালের টাইমটা কিন্তু ঠিকই থাকে। তো এই দেখো বলতে বলতে কিন্তু প্রায় চলে এসেছি। তবুও যাই দেখা যাক, কারণ প্রচণ্ড ভিড় ভিড় থাকে সকালে। সকালটা বেশ মানে খুব একটা যেন ভালো লাগে না আর কি সকালে ডাক্তার দেখাতে। আমার মনে হয় সমস্ত কাজ সেরে এসে বসবো আর ডাক্তার দেখাবো, একটু লেট হয় হবে। তো যাই হোক, তোমাদের দাদাভাইও ব্যস্ত, আগে ডেটটা নিতে হবে, সত্যি কথাই আগে ডেটটা নিতে হবে। ওই জন্য সকালবেলা একদম ফ্রেশ হয়ে একটু রেডি হয়ে কিছু খাওয়া দাওয়া করে দেখো চলে এসেছি। আর এই যে ঢুকে দেখছি ভিড়টা কমই আছে, তো আমি মানে প্রেসক্রিপশান করে বসে গেলাম, কিন্তু ডাক্তার ছিল ওটিতে, দু ঘন্টা লেটে এসেছে। তো যাই হোক, দু ঘন্টা ধরে কিন্তু বসেছিলাম এখানে। তো চলো বন্ধুরা, ডাক্তার দেখানো হয়ে গেছে, পরে বাড়ি গিয়ে তোমাদের সাথে আলোচনা করব। আর এই তো দেখো বাড়ি চলে এসেছি। বাড়ি এসে সোজা উপরে আসলাম। আর যেহেতু দু ঘন্টা লেট করেছে, এদিকে মার কিন্তু সমস্ত কাজ গুছিয়ে আজকে কিন্তু রান্নাবান্নার কাজটা উপরে আছে। যেহেতু আজকে আমাদের একাদশী, ওই যে সকালবেলা বললাম একটু জল আর মানে একটু ফল খেয়ে গেছিলাম বলতেই পারো। তো ওই জন্য মা সকাল সকাল এই দেখো রান্না বসিয়ে দিয়েছে, কারণ গপুকেও সেবা দেওয়া হবে একাদশীতে। আর এদিকে তোমাদের দাদাভাই ফল যা যা লাগে আর কি সমস্তটাই নিয়ে এসেছে। আর আমরা একাদশীতে সেইভাবে কিছু করি না, তোমরা জানো বেশিরভাগ দিনই আমাদের এই সবজি হয় আর কি। সবজিটাই ভালো হয় আর কি, খেলেও শরীরটাও ভালো লাগে, ওই জন্য মা সবজিটাই করে। আর এই দেখো প্রায় সবজিটা হয়ে গেছে। তো মাকে বললাম আজকে যেহেতু গপুকে একটু সেবা দিতে হবে, তাহলে একটু সাবুর পোলাও করি। আসলে কি জানো তো, সাবুর পোলাও আমি কখনো করিনি। একদিন নীলিমার কাছ থেকে শুনে, তখন আমি একাদশী করতাম না, এমনি ঘরে ট্রাই করেছিলাম। তো যাই হোক, মানে একাদশীর মতো না, সেটা বেশ হলুদ টলুদ দিয়ে মানে ঘরে যেমন করে আর কি সেভাবে করেছিলাম। তো ভাবলাম আজকে একাদশী তো একটু সাবুর পোলাও করি। তো দেখো আমি তেলটা গরম হয়ে গেছে, এর ভিতর কিন্তু ঘি দিয়েছি আর এক চামচ রিফাইন অয়েল দিয়েছি, ঘিটাই বেশি দিয়েছি। আর ছোট্ট ছোট্ট করে কিন্তু আলু কেটে নিয়েছি একদম গোল গোল করে। সেই আলুগুলো ভালো করে ভেজে তুলে নেব। তো আজকে আমার ফার্স্ট গোপুর জন্য হচ্ছে সাবুর পোলাও বানানো। তো চলো ট্রাই তো করাই যাক না, একদিন খারাপ হবে পরের দিন নিশ্চয়ই অবশ্যই ভালো হবে। তো সাবুর ভিতরে জলটা না বেশি হয়ে গেছিলো। সাবুতে এমনভাবে মেপে জল দিতে হয়, আর এটা মোটা সাবু দিয়ে করতে হয়, মানে মোটা দানা সাবু দিয়ে, তো যাতে জলটা পুরো শুকিয়ে ওর ভিতরে ঝরা ঝরা হয়ে যায়। আমার জলটা একটু বেশি হয়ে গেছিলো। তো তারপর আলু ভেজে তুলে নিয়েছি। তারপরে দেখো কাজু কিশমিশ দিয়ে ভালো করে ভেজে নিয়ে আলুগুলো দিয়ে সাবুটা দিয়েছি। তারপরে দিয়েছি একটু চিনি, সন্দক লবণ আর হচ্ছে গোলমরিচের গুঁড়ো। তো খেতে বেশ ভালো হয়েছিল, কিন্তু সাবুটা একটু ভিজতো। আজকের দেখো আমার গোপালের ভোগে রয়েছে ফল আর হচ্ছে একটু সবজি আর সাবুর পোলাও। এই হচ্ছে আমার ভগবানের সেবা। তো এখানে দেখো মা সাজিয়ে নিচ্ছে, আর এইভাবেই কিন্তু আমি দিই, যেদিন ভোগ দিই বেশিরভাগ আমি এইভাবেই দিই। বলে না ভগবান রাধা গোবিন্দর সেবা দিলে সব ঠাকুরের কিন্তু সেবা পাওয়া যায়। তো তোমরা একটু ভোগটা দর্শন করে নিলে, আর ভোগ দর্শন করলে জানো তো দুর্ভোগ কাটে। তো যাই হোক মা মানে সেবা দিচ্ছিলো, আর আমি এখানে দেখো বসেছিলাম। পরে আমি স্নান করে এসে বসেছিলাম। তো বন্ধুরা তারপরে কিন্তু আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি, এটা আবার পরের দিনের ব্লগ, পরের দিনের দুপুরে আর কি, দ্বাদশীর দিন। আর দ্বাদশীতে কিন্তু আমাদের মানে সকাল সকাল পুজো টুজো দিয়ে গোপালের সেবা দিয়ে আমাদের সেবা নেওয়া হয়ে গেছে। আর এখানে গেছিলাম তোমাদের দাদাভাইয়ের সাথে একটু বাজারে, রিশুর ফ্রেন্ডের আজকে জন্মদিন, ওর জন্য একটা গিফট নিয়ে আসলাম। আর রাত্রে কিন্তু বিয়ে বাড়ি আছে, তো মামামের জন্য একটা ফুল নিয়ে আসলাম। তো ভেবেছিলাম এমনি ফুল নিয়ে আসবো জিপসিগুলো, তো এটা পছন্দ হলো খোপায় দেওয়ার জন্য এটা, তা ওই জন্য ওকে নিয়ে আসলাম, যেহেতু ওর জন্য নিয়ে আসলাম আর কি। একটু পছন্দ হলো, আমি আর মানে নর্মাল যে এমনি ফুল যেগুলো আর সেগুলো আর আনিনি। আর কিছু ডেলিভারির জন্য কিছু বাজারও করে নিয়ে আসলাম অ্যাপোলোর থেকে আর কি, যা যা ওই যে ফেস ওয়াশ, হ্যান্ড ওয়াশ যা যা লাগবে, স্যানিটাইজার, আরও আছে না বেবিদের মুখ মোছানো আর কি, উইপ, তো সমস্তটাই কেনাকাটা করে নিয়ে এসেছি। আর মায়ের টিপ ছিল না, মায়ের জন্য টিপ আর ক্লিপ নিয়ে এসেছি। যেহেতু তোমাদের দাদাভাইয়ের সাথে গেছিলাম আর যাওয়া হবে না। আর ওদিকে মাম্মাম রেডি হয়ে গেছে, দেখেই নিলে। আর এই দেখো মাম্মাম যেহেতু মোবাইল নিয়ে গেছিলো, তো ওইখানে গিয়ে বন্ধুদের সাথে আর মানে আনন্দ করেছে। আর পার্টি মানে বার্থডে পার্টিটা রেস্টুরেন্টে হয়েছে দুপুরের আর কি। তো ওর বাবা ওকে দিয়ে এসেছিলো। তো এই দেখো যারা একসাথে ব্যাচে পড়ে আর কি স্যারের কাছে, তো সেখানে ওরা কেক কেটে একটু বার্থডে পার্টি করেছে। তো তারপরে দেখো সন্ধ্যা হয়ে গেছিলো, মামামের জন্য ব্লাউজ সেলাই করতে হচ্ছে। আসলে লেহেঙ্গার ব্লাউজগুলো ওর গায়ে টাইট হয়ে গেছে। তো আজকে ও ভেবেছে মায়ের এই লেহেঙ্গাটা পরবে, কারণ আমার লেহেঙ্গা ওর কোমরে অনেকটাই মানে একটুখানি এ করলেই ঠিক হয়, কিন্তু ব্লাউজগুলো তো আর হয় না। আর ওর যে চার পাঁচটা লেহেঙ্গা আছে, তো তার মধ্যে প্রত্যেকটা ব্লাউজ মানে টাইট হয়ে গেছে। আসলে তিন মাস ধরে নাচ বন্ধ রয়েছে, শুধু পড়াশোনার চাপে ছিল, তো তার জন্য একটু হেলদি হয়ে গেছে। তো এখন সেটাকে আবার সেট করতে হবে, ওই জন্য বললাম আমার ব্লাউজটা তাহলে ওর গায়ে ফিটিং করে দিই। তো চলো এই ব্লাউজটাই পরবে এর সাথে আর কি, আর এই লেহেঙ্গাটা পরবে। তো এইগুলো আমি রেডি করে দিচ্ছিলাম। তো আর এখানে দেখো এই দেখো আমাদের ব্রাইডাল বসেছে, এখন সাজাতে হবে, বিয়ে বাড়ি যাবে বান্ধবীর দিদির বিয়েতে।
আর্টিস্ট, পার্সোনাল মেকআপ আর্টিস্ট সাজাবে আমাদের।
হ্যাঁ, পার্সোনাল মেকআপ আর্টিস্ট সাজাবে। এই দেখো এই লেহেঙ্গা পরবে, আর এই যে সব নিয়ে বসেছি, আর এই দেখো বসে গেছে।
দেখো ফুলের মালা অরিজিনাল।
সেটা দেখিয়েছিলাম তখন, অরিজিনাল না, এটা আর্টিফিশিয়াল। দেখো তো আজকেও মায়ের কাছে সাজবে, মা ওকে সাজিয়ে দিতে হবে। তো হচ্ছে কিনা চলো ওকে রেডি করে দিই। এখন ওই পৌনে সাতটার মতো বাজে, তারপরে ওর বাবার সাথে যাবে। তো চলো আমি যাবো না, চলো সাজিয়ে নিই।
আর এখানে দেখো মেকআপ করাতে বসে গেছি। আর তোমাদের সাথে ভয়েস দেওয়া মানেই রক্সির চিল্লামিল্লি আওয়াজ, মানে যে ঘরেই দিই না কেন ও যেহেতু সামনে থাকে আওয়াজ পেলে ওরকম ডাকতে থাকে। তো যাই হোক, আজকে মামামের ইচ্ছা রয়েছে মার কাছ থেকে সাজবে। তোমরা আমার পুরনো ব্লগ অনেক দেখেছো, আমি প্রফেশনাল মেডি মানে মেকআপ আর্টিস্ট নয়, কিন্তু আমি একটু পারি আর রিশুও পারে, যেহেতু ও নাচ টাচ শেখে, নাচের সময় ওর মেকআপ ওই করে নেয়। তো যাই হোক, ওর একটু ইচ্ছা হলো যে মাম্মা আজকে তুমি সাজিয়ে দেবা আর হচ্ছে চুলটাও তুমি বেঁধে দেবা। আমি বললাম ঠিক আছে, আজকে আমার মেয়ের ইচ্ছা হয়েছে তো আমি ওকে মেকআপ করে দেবো। তো যাই হোক দেখো এখন মেকআপ করে নিচ্ছি, ওর মেকআপটা কমপ্লিট হলে তারপরে চুলটা বেঁধে দেবো। আর আজকে একটু খুশি খুশি লাগছে যে বান্ধবীদের সাথে বিয়েবাড়ি যাবে, সাথে ওর বাবাও যাবে, কারণ আমারও খুব ইচ্ছা ছিল, কারণ জবের থেকে মানে অনেক দিন থেকেই বিয়ে হবে মানে ঠিকঠাক চলছে এরকম একটা ইয়ে, আমরা কত আনন্দ করেছিলাম যে যাব। তো যাই হোক আমি এখন যেতে পারবো না, তো আমার একটু এ লাগছে যে এমন টাইমে বিয়েটা হলো, একটু আনন্দ করতে পারলাম না। তো যাই হোক আমাদের বান্ধবীদের সাথে না ভীষণ মানে মেয়েদের বান্ধবী তাদের মায়েদের সাথেও আমাদের এমন একটা সম্পর্ক হয়ে যায় না, মানে ভীষণ একটা নিজেদের মতো হয়ে যায়। তো যাই হোক আমি বললাম পাপার সাথেই যাবে, আর ও যতটা আনন্দ করবে ততটা ও আনন্দ করতে দেবে, তারপরে ওকে নিয়ে আসবে। তো যাই হোক আজকে ভাবলাম একটু সুন্দর করে সাজিয়ে দেবো। আর সবাই বলছিল শাড়ি পরবে, কারণ কালকে মেহেন্দিতে সবাই লেহেঙ্গা পরেছিল, কিন্তু মামাম তো যায়নি। আর হচ্ছে শাড়ি পরে না আমার মেয়েটা অত শাড়ি পরতে পারে না, তো যাই হোক শাড়ি ওকে পরিয়ে দেবো না, যেহেতু পাপার সাথে গাড়িতে যাবে, আমি ওকে লেহেঙ্গাটাই পরিয়ে দেবো। তো চলো ফাইনালি কীভাবে সাজ মানে রেডি করছি একটু দেখে নাও।
রিশু চুল বাঁধা কমপ্লিট। এটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। এই দেখো, এই দেখো আমার ব্রাইডাল রেডি হয়ে গেছে, বিয়ে বাড়ি যাওয়ার জন্য উঠে দাঁড়াও। তো কেমন লাগছে অবশ্যই, দূরে যা, আমি দেখতে পাচ্ছি না, ওই দূরটায় যা,
ছাড়ো
দাঁড়াও তোমাদেরকে ভালো করে দেখাকেই। দেখো আমার ব্রাইডাল সেজেছে, এদিকটা তুলবো, দাঁড়াও।
এদিকটা তো
তো এই দেখো আমার ব্রাইডালের ফাইনাল লুক, এটা পড়েছে আজকে, কেমন লাগছে অবশ্যই জানিও, আর কেমন সাজিয়েছি একটু বলো। এই দেখো ও ও একটু হেল্প করেছে, যেহেতু ও পারে, এই চুল টুলগুলো একটু ইয়ে সমস্তটাই করে দিয়েছি।
আমি হেল্প করেছি কেন? ঠিক কেন লাগে?
একটা পারে বসতে পারবি?
হুম,
একটা পারে বসতে পারবি? হ্যাঁ।
না, একদিকে কেন বলবি, দুদিকে পাতি পারবো।
ভালো করে বসবি।
ইয়ে।
পিছন দিয়ে অন্য অন্য গুটিয়ে নেবা, এক সাইডে পা দিয়ে বসতে পারতিস। হ্যাঁ বসে যা। এই এবার দুই দিক দিয়ে ওড়নাটা হাতের মধ্যে নিয়ে নাও। এই না না ঢুকবে না, তলায় ছোট বড় প্যান্ট পরে নিয়েছি।
টাটা।
টাটা,
তাহলে একদিন বাড়ি যাবো।
ঠিক আছে যাও, সাবধানে আস্তে আস্তে যাও।
আর এই তো দেখো মেয়েরা বিয়ে বাড়ি ঢুকে গেছে। আর কি জানো তো, মেয়েরা না বরযাত্রীদের সাথে ঢুকেছে। বলছে মামাম আমরা বরযাত্রীর সাথে ঢুকেছি, তো সবাই আমাকে বরযাত্রী বলে না welcome করছিল। তো প্রচণ্ড ভিড় ছিল এখানে, আর বান্ধবীরাও এসে গেছিলো। তো যাই হোক, ঢোকার পরে আমি ওকে বলেছিলাম একটু ব্লগ করে নিয়ে আসতে, তো ভিডিও করে নিয়ে আসতে আর কি, আমি দেখব। তো আমি এটা তো আমার মেয়ে বলছিল যে আমি তো ভুলে যাই, পারলে করব। তো যাই হোক করে নিয়ে এসেছিলো। আর এই দেখো বান্ধবীগণেরাও সবাই শাড়ি পরেছে, যেহেতু কালকে ওই যে লেহেঙ্গা পরেছিল ওই জন্য ওরা শাড়ি পরেছে। আর এই হচ্ছে আমাদের বিয়ের কনে। তো বিয়ের কনেকেও কিন্তু খুব সুন্দর লাগছে আজকে। আর ওরাও দিদিভাইকে দেখে খুবই খুশি, কারণ ওর দিদিভাই না ওদের কাছেও না ফ্রেন্ডের মতো, এত ভালোবাসে ওদেরকে। তো যাই হোক, এই দেখো মকটেল বসিয়েছে, আর বান্ধবীগণেরা দেখো মকটেল নিয়ে ব্যস্ত। আর মামাম বলছিল যে প্রচণ্ডই আনন্দ করেছে, আর আমি বাড়ির থেকে বলেও দিয়েছি যে যতক্ষণ আনন্দ করবে করতে দেবে, তারপরে কিন্তু বাড়িতে নিয়ে আসবে। আসলে কি বলো তো, মায়েদের সাথে গেলে একটা আলাদা আনন্দ, বাবারা কি করবে মেয়েদের সাথে, তাই না? ওকেও ছেড়ে দিয়ে বাবা এদিক ওদিক ঘুরছে, আর যারা গেছে পরিচিত তাদের সাথে একটু গল্প গুজব করছে। আর বান্ধবীরা ওই যে আমাদের মানে বান্ধবীর মায়েরাও আছে আর কি, ওরাও হয়তো মিস করছে আমাকে। তো যাই হোক, এই হচ্ছে বিয়ের মেনু কার্ড এখানে রয়েছে, আর সবাই ওরা একসাথেই কিন্তু খেতে বসে গেছিলো। যাই হোক আনন্দ করে তারপরে কিন্তু খেতে বসে গেছিলো। তো যাই হোক, আমি বাড়ি বসে বসে কিন্তু পুরো ভিডিওটা আর ওকে কেমন লাগছে সমস্তটাই কিন্তু দেখে নিয়েছি, বেশ ভালো লাগছিল। আর এখানে দেখো মানে খাওয়া দাওয়া আন্টিদের বলছে, আন্টিরা তোমরা একটু হাই করো। তো যাই হোক মাও দেখতে পারবে। এখানে ওই যে ওর বাবা, ওর আঙ্কেল, মানে সবাই আছে আর কি। আর কি কি মেনু ছিল সেটা তো ওতেই দেখলে, পুরো ভিডিও মেয়ে করেনি। তো চলো মেয়ে এখন যেহেতু খেতে বসে গেছে, আর মামামের পাতে প্রথমেই মটন বিরিয়ানি দেখতে পাচ্ছ, কারণ মামাম অন্য কিছু নিইনি বললো, কারণ হচ্ছে কিনা বাইরে ওই যে মকটেল, পকোড়া, ফুচকা এইসব খেয়েই কিন্তু ওর হয়ে গেছে। আর যেহেতু দুপুরবেলাও রিচ খাবার খেয়েছিল বা ফ্রেন্ডের বার্থডেতে আর কি, তো ওই জন্য শুধু ও বিরিয়ানি আর এখানে মনে হয় চিকেন কষা বা চিকেন চাপ এরকম কিছু একটা ছিল, আর অনেক কিছু ভ্যারাইটিস ছিল। মামাম সব ভিডিও কিন্তু করেনি, ও যেটা খেয়েছে সেটাই হচ্ছে ভিডিও করেছে। চলো এখন তোমাদেরকে বলবো আমার delivery date কবে দিয়েছে।
হয়ে যাচ্ছে, তো ওই জন্য শুধু বিয়েতেই গেল।
তো টাইটেল আর থাম্বনেল দেখে বসে আছো যে আমার ডেলিভারি ডেটটা কবে দিয়েছে, তো চলো তোমাদের সাথে সেটাই শেয়ার করব। আর কালকে যেটুকু ভিডিও করেছিলাম আমি এখন ওই কেটে কেটেই ভিডিও করছি, কন্টিনিউ ব্লগ করতে পারছি না। তো জানি না আবার কবে ভালো হয়ে আমি কন্টিনিউ ব্লগ তোমাদেরকে দেবো, কারণ আমার শরীরের অবস্থাটা খুব একটা ভালো নেই, মানে মোটামুটি যেমন থাকার কথা আর কি এই টাইমে সেরকমই আছে। তো এই হচ্ছে সব রিপোর্ট, এই দেখো আগের দিন যে রিপোর্টগুলো দিয়েছিল সব এর মধ্যেই আছে। আর এই যে আমি সব একটা ফাইল করে নিয়েছি, এই দেখো একটা সব ফাইল করে নিয়েছি এগুলো। তো রিপোর্ট দেখে ডাক্তার হচ্ছে, তো আমার এই রিপোর্টগুলো কমপ্লিট হয়ে গেছে। তোমাদেরকে আগের দিন দেখিয়েছিলাম যে আমি রিপোর্ট করতে গেছি, তো মানে ডেলিভারি হওয়ার আগে যে রিপোর্টগুলো দেয় সেই রিপোর্টগুলো হয়ে গেছে। তো মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেছে আর কি। আর সমস্ত রিপোর্টই আপাতত এখন মানে পুরো সমস্তটাই যা যা রিপোর্ট দিয়েছিল সমস্তটাই ভালো আছে। আর কালকে তোমাদের দাদাভাই আসার পরে সাথে সাথে ডাক্তার দেখাতে গেছিলাম, তো ডাক্তার মানে ডেট দিয়ে দিয়েছে, মানে ডাক্তার রিপোর্ট দেখে বলে দিয়েছে যে সমস্তটা ঠিক আছে, বেবিও ম্যাচুরিটি হয়ে গেছে। তো আমাকে মানে আলট্রাসাউন্ডে রয়েছে হচ্ছে ষোলোই মার্চ, আর যেটা হেলথ থেকে কাট করা হয়েছে সেখানে আছে দশই মার্চ, কিন্তু ডাক্তাররা দশ বারো দিন আগেই করে, তো ওই জন্য আমার ডেটটা দিয়েছে আঠাশ তারিখ, মানে শুক্রবার। আর আজকের ভিডিওটা হচ্ছে বুধ মঙ্গলবার, তো কালকে হয়তো ভিডিওটা পোস্ট হবে বুধবারে। তো যাই হোক, মাত্র হাতে আর দুদিন আছে, বুধ আর বৃহস্পতি। শুক্রবার সকালে আমার ডেলিভারির জন্য ওখানে যেতে হবে। তো যাই হোক, ভয় তো অবশ্যই লাগছে, প্রথম বাচ্চাকে ছেড়ে আমি আবার দ্বিতীয় বেবির জন্য মানে যাব, তো সে একটা ভয় লাগছে, আর খুশিও হচ্ছে, ভয়ও লাগছে, কারণ এই জিনিসটা সবার একটা মানে কি বলবো অন্যরকম অনুভূতি। আর বিশেষ করে যেহেতু প্রথম বাচ্চার বেলায় একরকম ছিল, তখন কেউ ছিল না হাজব্যান্ড ছাড়া, মানে অতটা ভয় ছিল না, কিন্তু এখন মানে কি বলবো ওটিতে যাওয়ার আগেই ভয় লাগ মানে লাগবে আর কি। আর মনে এখন থেকে চিন্তা ভাবনা যে রিশুর জন্য। তো যাই হোক, আমাকে তো যেতেই হবে। তো সেইভাবে তোমাদের সাথে ভিডিও দিতে পারবো কি পারবো না, তো ফাইনাল বলে দিলাম। আমার হচ্ছে কিনা ডেলিভারি ডেটটা আঠাশ তারিখে দেওয়া হয়েছে, শুক্রবার, মাত্র আর দুই দিন আছে। তো চলো, আমি আমার হয়তো সেইভাবে ব্লগ করার কেউ নেই, করেও হয়তো কেউ দেবে না, রিশু হয়তো এমনিও ওইভাবে পারে না, করে দেবে কি জানি না। যদিও দেয় হয়তো আমি মানে এসে বাড়ি এসে তারপরে তোমাদেরকে কেটে কেটে হয়তো ভাগ করে হয়তো দেখাতে পারবো, যদি কেউ করে দেয়। না হলে আবার যখন আমি বাড়িতে সুস্থ হয়ে আসবো তখন তোমাদের সাথে আবার দেখা হবে, আশা করছি দেখা করব, হবে তোমাদের সাথে দেখা। সবাই প্রে করো আমি যেন পা মানে বেবিকে নিয়ে সুস্থ হয়ে বাড়ি আসতে পারি। আর এই যে রিপোর্ট, এটাই তোমাদের জানানোর ছিল। তো চলো, কালকে হয়তো ভিডিওটা পোস্ট হবে, আর মাত্র দুদিন হাতে আছে, তারপরে আমার ডেলিভারি হবে আর কি, আমি আমার বেবিকে দেখতে পারবো।
তো বন্ধুরা, ঋষি তো বিয়ে বাড়ি গেছে, তো দেখা যাক। চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর সবাই আবারও বলছি, সবাই একটু প্রে করো আমি যেন সুস্থ হয়ে আমার বেবিকে নিয়ে রিশু আর তোমাদের দাদাভাইয়ের কাছে আবার ঠিক মতো সুস্থ হয়ে বাড়ি ফিরতে পারি। তো যাই হোক, আজকের মতো টাটা। ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করে পাশে থেকো, আর এইভাবে আমাকে সাপোর্ট করো। অনেকে অনেক ভালোবাসা দাও, অনেক সাপোর্ট করো, এতে আমি অনেক খুশি। যাই হোক, ইউটিউবে এসে অনেক বন্ধু পেয়েছি। হ্যাঁ, ভাইরাল না হলেও আমি অনেক বন্ধু না পেলেও যে কটা বন্ধু পেয়েছে যারা আমাকে ভালোবাসে, তো তাদের জন্য অনেক ধন্যবাদ। আর ধন্যবাদ দিয়ে ছোটো করবো না, তারা ছোট বোনের মতো আমাকে ভালোবাসে। তো যাই হোক, এইভাবে পাশে থেকো। আর যারা আশায় আছে আমার কী বেবি হলো, কেমন হলো, কেমন আছে, অবশ্যই আমি সুযোগ পেলেই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখনকার মতো টাটা, গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আশা করছি তোমাদের সাথে সবার সাথে দেখা হবে।